প্রজাপতির মতো পাখনা মেলে আমাকে তোমার প্রেমে ফেলেছিলে, কিন্তু আমি তো তোমার প্রেমে পড়তে চাইনি। তোমার রূপ বারবার আমার চোখের সামনে তুলে ধরেছিলে। রূপে মুগ্ধ হয় না এমন কেউ পৃথিবীতে আছে বলে আমার জানা নেই। আমি বারবার উপেক্ষা করেছি তোমাকে, কিন্তু তুমি ভীষণ মনোবল নিয়ে এগিয়ে চলেছ। নাবিক তার দিক হারিয়ে ফেলে, কিন্তু লক্ষ্যে পৌঁছবার একটাই উদ্দেশ্য, তাকে তো সেই উদ্দেশ্যে সেই লক্ষ্যে পৌঁছাতে হবেই। তুমি তো তোমার রূপ লুকিয়ে রেখেছিলে অন্তরের খুব গভীরে। আমার অন্তর্চক্ষু আমি খুলে রাখিনি, তাই তো বুঝতে পারিনি তোমার গভীর প্রেম, ভালোবাসা লুকিয়ে রেখেছ তোমার অন্তরস্থলের সেই প্রেম। তোমার বহিরঙ্গের রূপ আমাকে মুগ্ধ করেছে এবং আমি প্রেমে পড়েছিলাম। আজ আমি সত্যি সত্যি তোমার পুষ্পাঞ্জলি গ্রহণ করলাম।